টাঙ্গাইলে যুবলীগ নেতা শামীম ও মামুন হত্যা মামলায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আমানুর রহমান খান রানাকে ছয় মাসের জামিন দিয়েছে হাইকোর্ট। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি এস এম মুজিবুর রহমানের বেঞ্চ এ আদেশ দেন। তবে এর বিরুদ্ধে আপিলে যাচ্ছে রাষ্ট্রপক্ষ। টাঙ্গাইল সদর উপজেলার বাখিল ইউনিয়ন যুবলীগের নেতা শামীম ও মামুন দু হাজার বারো সালের ষোলোই জুলাই টাঙ্গাইল শহরে গিয়ে নিখোঁজ হন। পরদিন শামীমের মা আসিয়া খাতুন সদর থানায় সাধারণ ডায়েরি করেন। পরের বছর টাঙ্গাইল আদালতে হত্যা মামলা দায়ের করেন মামুনের বাবা। পরে এ মামলায় গ্রেপ্তার খন্দকার জাহিদ, শাহাদাত হোসেন ও হিরণ মিয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তাদের জবানবন্দিতে হত্যার নির্দেশদাতা হিসেবে আমানুর রহমান খান রানার নাম আসে। এদিকে মুক্তিযোদ্ধা ফারুক হত্যা মামলায় rana জামিন আবেদনের উপর শুনানি করতে সোমবার পর্যন্ত সময় দিয়েছে রাষ্ট্রপক্ষ।
আমানুর রহমান খান রানার নির্দেশ এবং মদদে এই শামীম এবং মামুনকে হত্যা করা হয়। বর্তমানে এখনও পর্যন্ত মামলাটি তদন্তাধীন। এই মামলায় আমানুর রহমান রানাকে গ্রেফতার দেখানো হয়েছে। গ্রেফতার দেখানোর ফলশ্রুতিতে সে এখনও পর্যন্ত জেলে আটক আছে। আমরা আজকের যে আদেশ হয়েছে এই আদেশের বিরুদ্ধে আপিল করব।